আপনাদেরকে একটা পরিবেশ দেখানোর জন্য এই যে হাইওয়ে রোড, রোডের সামনে দাঁড়িয়ে গেলাম আপনাদেরকে একটু পরিবেশটা দেখানোর জন্য। একটু এই যে দিক দিয়ে দেখাও, এই যে দেখেন প্রিয় বন্ধুরা, আমি একটু যাওয়ার চেষ্টা করতেছি। মানে সাদা ফুলগুলা কিসের ফুল এটা তো আর চিনতেছি না, মানে ওইটা তো হলো মানে সরিষা ফুল, এরপরে সাথে আছে একটা সাদা ফুল। দিয়ে আসো, তাড়াতাড়ি আসো, দিয়ে একটু নিচে যাই, নিচে যাই তার অমনি দিক দাও, অনেক অনেক ভয়ঙ্কর জায়গা, নিচে যাওয়া যাবো কিনা আল্লাহ জানে। কিন্তু এই যে এখান থেকে মনে হচ্ছে যে প্রায় তিরিশ ফুট নিচে হবে, তিরিশ ফুট। ইয়াল্লা, লামতার অমনি তুমি লামতার মানে অনেক। এই যে লামতেছি কিন্তু আপনাদেরকে প্রিয় বন্ধুরা এই প্রকৃতির পরিবেশটা দেখানোর জন্য, এই প্রকৃতির পরিবেশটা দেখানোর জন্য আমরা কিন্তু অনেক নিচে চলে আসতেছি, অনেক নিচে, প্রায় তিরিশ ফুট নিচে চলে আসছি প্রিয় বন্ধুরা, তিরিশ ফুট নিচে চলে আসছি। এই পরিবেশটা আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু যাচ্ছি কাছাকাছি। এই যে এই যে কিন্তু চলে আসলাম। এই যে এখন বর্তমানে ভাইরাল কিন্তু এই সরিষা ফুল নিয়ে বিভিন্ন ধরনের মানুষ ট্রেন্ডিং ভিডিও বানাচ্ছে এবং বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছে। তবে এই যে ফুলটা, এই ফুলটা কিন্তু আমি চিনতেছি না, আসলে আমি চিনতেছি না। আপনারা একটু কমেন্টে বলবেন, একটু কাছে তো দরজ দেখা দেখা যাতে যা, আপনারা একটু কমেন্টে বলবেন এই ফুলটা কিসের ফুল। আর এই যে আলিগুলা ধরতেছে, এই যে ফাইকে গেছে, আরে অনেক ধার, অনেক ধার, এটা কিসের এটা আমি আসলে চিনতে পারতেছি না। কেউ চিনে থাকলে কমেন্টে বলবেন। কিন্তু অসাধারণ কিন্তু প্রকৃতির পরিবেশটা প্রিয় বন্ধুরা, আমার একটু কষ্ট হইলেও আপনাদেরকে দেখাইতে পারতেছি। মানে আমার কাছে এত ভাল লাগতেছে, আমার মনে হচ্ছে যে আমি সরিষা ফুলের সাথে এখন বর্তমানে জড়িয়ে গেছি, মিশে মিশে গেছি, আমার টেন এরকমই মনে হচ্ছে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ অনেক নিচে নামে আসছি, মানে মেন রোড হাইওয়ে হাইওয়ে রোডের থেকে নিচটা প্রায় তিরিশ ফুট মনে হয় মানে বাড়িতে হবে। তো এই বাড়িতে আসা মানে এই ফুলটাই আমি চিনতে পারলাম না আর কি, এই ফুলটা আমি চিনতে পারছি না। একটু এটা আপনারা একটু ধারণা দিবেন, আমি একটু ভিতরে ঢুকি, আমি একটু ভিতরে ঢুকি, আপনারা এই ফুলটার একটু ধারণা দিবেন আমাকে মেসেজ দিয়ে, আসলে এটা কি ফুল হইতে পারে। অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর, চমৎকার পরিবেশ, চমৎকার ভিউ। এখানে কোনো টিকিট লাগে না আসতে ভাই, একবারে সরাসরি আসা যা। এটা মহিউদ্দিনগরের পাশে আওরণ মনে হয় সম্ভবত, আওরণের গ্রামের বাড়িটার মধ্যে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন এই কামনাই করি। আসসালামু আলাইকুম।